পুরো সপ্তাহ কাজ করার পরও যখন ভিউয়ার্স শুক্রবারেও কাজ করতে হয় তখন শরীর আসলেই চলে না। আসসালামু আলাইকুম viewers, this is your Azaz Uddin. সকালে ঘুম থেকে উঠে একটু গ্রসারি শপিং ছিল, সো সেটা শেষ করে একটা জিনিস কিনতে গেলাম আমার রুমের জন্য ডাস্টবিন। এত দাম রে ভাই। এনিওয়েজ, এসেই দৌড়ে দৌড়ে নামাজে গেলাম, জুমার নামাজ ছিল। জুমার নামাজ শেষ করে এসেই একটা ওয়েডিং ইনভাইটেশন ছিল, সো ওয়েডিং ইনভাইটেশনে আমাকে দৌড়ে চলে যেতে হয়েছে। দুইটা অ্যাকচুয়ালি ইনভাইটেশন ছিল, একটাতে আমি অ্যাটেন্ড করতে পারিনি ফর সাম আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সেস, এবং একটা বিয়েতে আমি গেলাম খুব তাড়াহুড়া করে, because already ঘড়িতে তখন প্রায় সাড়ে তিনটা বাজে আমি যখন বিয়েতে যাই। যেহেতু শুক্রবার ছিল, সো রাস্তাঘাট মোটামুটি ফ্রি বলা যায়, বাট এখন আর ওরকম আগের মতো শুক্রবারে রাস্তাঘাট ফ্রি থাকে না, কারণ সারা সপ্তাহেই দেখা যায় হরতাল অবরোধ থাকে, সো মানুষ ফ্রাইডেতে স্যাটারডেতে একটু আউটিং করে। শুক্রবার ভিউয়ার্স সবসময় আমি আমার ফ্যামিলির জন্য বরাদ্দ রেখে দিই, একটু বাসায় থাকি, ফ্যামিলিকে সময় দেওয়ার ট্রাই করি। বাট অনেক মানুষই বলেন শুক্রবার আমি কি কাজ করি, সো শুক্রবার একটা ভিডিও আপনাদেরকে দেখালাম কি কর্মব্যস্ততা। সো বিয়েতে যাওয়ার সাথে সাথে ভিউয়ার্স খেতে বসে গেলাম। চাইনিজ ভেজিটেবল ছিল, ডাল ছিল উইথ চিকেন পার্স। সবাই গপাগপ করে গিলছে, আমি আর ওয়েট করতে পারলাম না, খুব বেশি খেতে লেগেছিল। এবং তারা পাখি দিয়েছিল, কোয়েল পাখি। তারপর ছিল মাটন কোরমা উইথ এগ, এবং লাস্টে বিফ তো ছিলই। সো ওয়েডিং ইনভাইটেশন পরেই ভিউয়ার্স সিলেটে উইন্টার ফেস্টিভ্যাল চলছে, সো অর্গানাইজারদের কাছ থেকে আমার একটা স্পেশাল ইনভাইটেশন ছিল, সেখানে একটু গেলাম। খুব একটা বেশি ঘুরতে পারিনি, খেতে পারিনি, জাস্ট একটু গিয়ে তাদের সাথে দেখা করে আসছি। নিচে টুকটাক একটু ডেজার্ট আইটেম খেয়েছিলাম, বাট উপরে ভালো করে শপিংগুলা যে যে স্টল ছিল সব কোনো কিছুই ভালো করে করতে পারিনি। ওইখানেও ইনফ্যাক্ট একটা লাইভ করার কথা ছিল ভিউয়ার্স, বাট সময় স্বল্পতার জন্য করতে পারিনি। সবার সাথে দেখা করে ভালো লাগলো, স্টলগুলো খুবই সুন্দর, নিচে খাবার ফুড ফুড স্টলগুলোও খুব সুন্দর, নাইসলি অর্গানাইজড। তারপরে দৌড়ে বাসায় এসে মাগরিবের নামাজটা শেষ করেই ভিউয়ার্স নেক্সট সেশনের জন্য রেডি হয়ে গেলাম। লাইভ ছিল এবং একটা পার্টি ছিল, একটা ইনভাইটেশন ছিল, একটু পরে আপনারা দেখতে পারবেন। সো জাস্ট কাপড়টা চেঞ্জ করলাম, মাগরিবের নামাজ পড়লাম এবং তাড়াহুড়া করে ভিউয়ার্স কোনো কিছু অ্যাকচুয়ালি আমি খেতে পারি না। সো জাস্ট একটু কফি ছিল, কফিটা শেষ করেই আবার ভূ দৌড়, কারণ সময় স্বল্পতা। অলরেডি তখন ঘড়িতে প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছিল। আমি actually as usual late viewers, so আমি পৌঁছানোর পরে দেখি পার্টি অলরেডি শুরু হয়ে গেছে। এই জুসটা, পাইনঅ্যাপল জুসটা ভিউয়ার্স খুব রিফ্রেশিং ছিল, খুবই মজা লেগেছে। Taste was really good, sugar কম ছিল। যেহেতু রুফটপ ওপেন এয়ারের একটা পার্টি ছিল, একদিকে তো আবার সিলেটে আপনারা সকলেই জানেন এখন বেশ ভালোই ঠান্ডা, সো এই ঠান্ডার দিনে রুফটপ পার্টি বেশ মজা লেগেছিল। তাদের আইটেমগুলোও বেশ ইন্টারেস্টিং ছিল, পার্সেসরা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের pastry, cakes, shawarma, small burgers নিয়ে ঘোরাঘুরি করছিল এবং আমি সব কিছু মোটামুটি ট্রাই করলাম। কিছুক্ষণের মধ্যে পার্টি শেষ। তারপরে হচ্ছে গিয়ে নেক্সট যে লাইভ সেশন, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ সেশনটা শুরু করে দিয়েছিলাম। এটাও মোটামুটি বেশ ভালো টাইম কনজিউমিং ছিল। It was an international buffet live ছিল আমার, তাদের পেজ থেকে প্লাস আমার পেজ থেকেও। সো লাইভ শেষ করার পরে একটু রেস্ট, খানিকক্ষণ রেস্ট নেওয়ার পরে ছিল আরেকটা লাইভ। এই বাঁশির সুরটা ভিউয়ার্স এত বেশি সুদিং অ্যান্ড এত বেশি মেসমারাইজিং ছিল, আসলে মন ভালো করে দেওয়ার মতো।
সো একটু রেস্ট নিয়ে এবং সুন্দর একটা মিউজিক শোনার পরে নিজের ডিনারটা শেষ করে ফেললাম। খুব কুইকলি ডিনার শেষ করতে হয়েছে, because একটু পরে আমার আরেকটা লাইভ সেশন ছিল, আপনারা দেখতে পারবেন। সো ডিনারটা শেষ করেই একটু ডেজার্ট ট্রাই করলাম তাদের। গ্র্যান্ড সিলেটের ডেজার্ট আমার সবসময় ভালো লাগে, আপনারা জানেন। মেইন কোর্স এবং ডেজার্টে অনেক আইটেমই ছিল, বাট সময় স্বল্পতার জন্য আমি ট্রাই করতে পারিনি, সবগুলো টেস্ট করাও সম্ভব হয়ে ওঠেনি। এবং লাস্টলি আরেকটা বড় লাইভ ছিল, তাদের একটা নতুন ক্লাব ওপেনিং করেছেন তারা, সিগনেচার ক্লাব। সো সিগনেচার ক্লাবের একটা লাইভ ছিল, ওইটা শেষ করার পরে আস্তে আস্তে নিজেকে একটু রেস্ট দিলাম এবং বাসায় চলে আসলাম, because as usual পরের দিন সকালে তার দৌড়াতে হবেই হসপিটালে। So thank you for watching. আপনাদেরকে জাস্ট দেখালাম এখন শুক্রবারেও কাজ করতে হয় কীভাবে।